Dream World Of Coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকে যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে যে কোনো একটি পিডিএফ বা আমার কাছে যদি একটি বই থাকে, তো বই থেকে কোনো জিনিস আসলে কিভাবে খুঁজে বের করতে হয় বা কিভাবে আসলে সার্চ করতে হয়। তো প্রথমে আমি যদি একটি পিডিএফ ওপেন করি, তো এই বইটির নাম হচ্ছে যে introduction to Java programming comprehensive version 10th edition by Y Daniel Liang. তো সাপোজ এই বইয়ের মধ্যে যদি আমি একটা জিনিস খুঁজতে চাই, যেহেতু এটি প্রোগ্রামিংয়ের বই, তো এখানে যদি আমি খুঁজতে চাই যে বাইনারি সার্চ আসলে কোথায় আছে, তো আসলে আমি আসলে চ্যাপ্টারের নাম দেখে হয়তো অনেক সময় নাও বুঝতে পারি যে আসলে হয়তো এখানে থাকতে পারে। তো যেটা করব যে আমার কাছে যদি বই থাকে তাহলে বইয়ের একদম লাস্টের ইন্ডেক্সে যাব, বা এখানে পিডিএফ থেকে আমি আসলে ইন্ডেক্সে যাব। আর এখানে দেওয়া আছে ইন্ডেক্স, এবং এখান থেকে আমি আসলে খুঁজে বের করতে পারি যে বাইনারি সার্চ এই জিনিসটা আসলে কত নাম্বার পেজে রয়েছে। তো এখানে হচ্ছে যে বি এর সিরিয়াল, যেহেতু অ্যালফাবেটিক্যাল অর্ডারে আছে ABCD। তো এই যে এখানে বাইনারি সার্চ অ্যালগোরিদমটা হচ্ছে 58558, আর অ্যানালাইজিংটা হচ্ছে 828। তো 828 পেজে যদি আমি যাই তাহলে সেখানে আমি পাবো বাইনারি সার্চ 828। এই যে অ্যানালাইজিং অ্যালগোরিদম আর time complexity analysing binary search. তো এইভাবে আসলে আমি আসলে কোনো পিডিএফ থেকে যে কোনো একটি টপিক আসলে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।